Hi friend, প্রতিদিনের মতো আবারও একটা নতুন ধূপের কালেকশান নিয়ে চলে এলাম। আশা করি সবাই ভালো আছো। তো চলো আমরা দেখে নিই আজকে সেই নতুন ধূপের কালেকশানটা কি আছে, চলো দেখে নিই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কাছে সেই নতুন ধূপের কালেকশানটা আছে। তো চলো এখানে কোম্পানি কি লিখেছে সেটা একটু পড়ে দেখে নিই। তো কোম্পানি এখানে লিখে রেখেছে মঙ্গল মূর্তি কাপ ধূপ। ধূপটার নাম হচ্ছে মঙ্গল মূর্তি কাপ ধূপ। তো কোম্পানি এখানে লিখেছে Vinayaka sales and perfumery, Vinayaka sale and perfumery. এবং এখানে লিখেছে আরও net cutie thirty cup, M R P দিয়েছে একশো আশি টাকা। আমার হাতে দেখতেই পাচ্ছ, এবং এটাকে ওপেন করে আমরা দেখি যে কীরকম ধূপটা। তো চলো আমরা ওপেন করি। ঠিক এইভাবেই প্যাকেজিং হয়ে আসে, আপনারা পারচেস করতে পারেন। তো এই হচ্ছে বিনায়কা কাপ ধূপ, ঠিক এইভাবেই প্যাকেজিং হয়ে আসে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যায় আমরা ওপেন করে দেখব এখানে। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে কাপ ধূপ, ঠিক এইভাবেই থাকে। এর ভেতরে ধুনো, আরও অনেক রকমের জিনিস দেওয়া থাকে, গোগুল, নানা রকম জিনিস দেওয়া থাকে, এবং এটা চারকোল থাকে। এই চারকোলটাকে আমরা জ্বালিয়ে এইভাবে জ্বালিয়ে দিতে হয়। এই ধারটাকে জ্বালাতে হয়, মাঝারখানে না, এই ধারটাকে জ্বালিয়ে দিলেই ও আস্তে আস্তে ধরে ধরে পুরোটা জ্বলে যাবে এবং খুব সুন্দর সেন্ট ওঠে। বাড়িতে যারা ধুনো ব্যবহার করেন তারা এই জিনিসটা ব্যবহার করে দেখতে পারেন, খুবই সুন্দর একটা জিনিস এবং কোম্পানি বার করেছে। তো আমার তো খুব ভালোই লেগেছে এবং সেন্টটা সুপার ফাটাফাটি সেন্ট বন্ধুরা, আপনারা অবশ্যই ব্যবহার করে দেখুন, ভালো লাগবে। তো এখানে লিখেছে আরও কোম্পানি যে তিরিশটা কাপ দিয়েছে একশো আশি টাকা দাম, এবং per unit sale price per cup six point double zero.
পার কাপ ছ টাকা করে কোম্পানি এখানে লিখে দিয়েছে এবং তিরিশটা কাপ আছে, ঠিক আছে। তো বন্ধুরা খুব ভালোই লাগছে এবং এর ধোঁয়াটা প্রচণ্ড পরিমাণে ধোঁয়া হয় এবং অনেকক্ষণ জ্বলে, প্রায় কুড়ি বাইশ পঁচিশ মিনিটের মতো জ্বলে এই কাপটা। এবং আপনারা যদি মনে করেন এর সঙ্গে ধুনো অ্যাড করতে পারেন, এখানে ধুনো অ্যাড করতে পারেন, কর্পূর অ্যাড করতে পারেন, আপনারা পার্সোনালি এগুলো এর মধ্যে অ্যাড করতে পারেন। আশা করি ভালো লেগেছে এবং আমার এই ধূপটা সম্বন্ধে যতটুকু জানা ছিল আপনাদের কাছে আমি জানিয়ে দিয়েছি। হ্যাঁ, তো আপনারা বাড়িতে নিয়ে গিয়ে যখন জ্বালবেন তখন আপনাদের আরও এর মধ্যে জানকারিটা পেয়ে যাবেন যে কতটা কী এর কোয়ালিটি রেখেছে। আমার কাছে তো খুব ভালোই লেগেছে এবং এটাকে আপনারা ঠাকুরের জায়গায় রেখে দেবেন, পুরো ঠাকুর ঘর পুরো একদম ধোঁয়াই ধোঁয়া হয়ে যাবে এবং ধুনার কাজ করে বন্ধুরা, এবং এর সেন্টটা ফ্লেভারটাও খুব সুন্দর। তো বন্ধুরা চলো আজ এই পর্যন্তই, আগামী দিন আবার নতুন একটা ধূপের কালেকশান নিয়ে আসছি। তো ধন্যবাদ, নমস্কার।